নমস্কার, আমি দেবরাজ মণ্ডল, ফের সত্যের সন্ধান চ্যানেল থেকে এসেছি। আজ এক দাদাভাই এসছে, ওনার হচ্ছে বাড়ি সারার বিষয়ে কিছু কাজ টাজ করেছি। আপনারা অনেকে ত্রিশূল বা জলি টলির কথা বলছেন, একটু দেখিয়ে দেবো, জাস্ট বানাবার সুবিধা হবে আপনাদের। এইটা দেখে নিন, পঞ্চমুখী ত্রিশূল এইভাবে বানাতে হবে। আর ত্রিশূলের সঙ্গে ত্রিশূলটা তো মন্দিরের মধ্যে রাখতে হবে। আর আপনাদের এই এরকম সব ডিব্বা যাবে, ডিব্বাগুলো হচ্ছে ঈশান কোণের, এইগুলো হচ্ছে ঈশান কোণের বাদ দিয়ে, ঈশান কোণ বাদ দিয়ে এইসবগুলো যাবে। নাম্বারিং করা আছে, সব এক এক করে দিতে হবে বাঁচতে। হ্যাঁ, এর ভিতর জলি টলি সব দেওয়া আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না। আর এই যে ত্রিশূলের মধ্যে এইটার সঙ্গে চলে যাবে, এর সঙ্গে বাঁধা হবে জাস্ট। আপনারা যাদের যাদের বাড়ি সারা হচ্ছে এইভাবে সব তো বলেও আপনারা বুঝতে চান না, এইভাবে দিয়ে দেবেন, বেঁধে দেবেন ওর সাথে। ঠিক আছে, এই দাদাভাই অনেক দূর থেকে এসে চলে যাবে, এনার ছেড়ে দেবো। আর এরপরে ভিডিওটা একটু বড় করে কিছু জিনিস দেবো, আপনারা কাজও করে নেবেন। নমস্কার, আমি দেবরাজ মণ্ডল, সত্যের সন্ধান চ্যানেল থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এক ভাই কমেন্ট করেছে বলে ভিডিওটা দেব। আর যে ভাই আমার ওই তেলটা দিয়েছিলেন বাংলাদেশের ওই মুসলমান ভাইটার সঙ্গে কালকে কথা হয়েছে, ওনার একটু প্রবলেম আছে, একটা জিনিসও দিয়েছি। ওনার সঙ্গে কথা বলে সত্যি খুব ভালো লেগেছে, খুব ভালো, খুব সৎ ছেলে। আর যে ভাই ওই তেল আনবে বলছিলে বাংলাদেশ থেকে, ওনাকে একটু সতর্কবার্তা দিয়ে দিই, কেন আমাকে খুব ফলো করেন উনি। হ্যাঁ, কালকেও ফলো করেছে যে আপনি অভিনয় জগতে ছিলেন, এটা শুনে খুশি। হ্যাঁ, তখন সরস্বতী পূজা হতো তো ক্লাবে, ওই নিয়ে একটু নাটক থিয়েটার এই যাত্রা বাত্রা একটু করা হতো আর কি।
তা যাই ওই ভাইকে বলি যে ওই তেলটা কারো কাছে ঠকতে যাবেন না, অনেকে চিটার হয়ে গেছে, উল্টো পাল্টা ভুল বোঝাবে। আমাদের মতন সরল সোজা হয়ে থাকবেন না, তাহলে ঠকতে হবে। মানুষকে খুব বিশ্বাস করে ভাই মনে করবেন, সব কিছু মনে করবেন, কিন্তু সেই আপনাকে ঠকাবে। এই জন্য আপনাকে সতর্ক করেছি। ওই তেলটা অ্যাকচুয়ালি ওখানে চারশো টাকা কেজি গরুর ঘানির তেলটা, আর এমনি তেল দুশো টাকা করে। ভালো করে শুনবেন সবার কাছে, শুনে তারপর তেলটা আনাবেন। খুব ভালো জিনিস, এনে কাজ করবেন বলছে কাজ করুন, আনতে পারবেন। এইভাবে হচ্ছে আনবেন, খুব জেনে বুঝে, ঠকবেন না। অনেকে অনেক কিছু বলবো, অনেক টাকা মূল্য হাবি যাবি বলে আপনাকে বিভ্রান্ত করে দেবেন। ওইসব এখন চিটার হয়ে গেছে বেশি, আচ্ছা ফাও খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো একটু ভালোভাবে সব জায়গায় খোঁজ খবর নেবেন, নিয়ে হচ্ছে এগুলো করবেন। আর এই এটা দিয়ে দিই, বেশি বড় করবো না, ভিডিওটা ছোট করে করছি। আর শুধু বলছেন যে আমি হয়তো টাকা ফাঁকা কামাবার জন্য ইউটিউব চ্যানেলটা করেছি, আগের বারে থালা পড়াটা দেখেছেন, বা বাড়ি সারার জন্য দিয়েছি, ওই ভিডিওটা দিইনি, আজকের দিয়ে দেবো এর সঙ্গে অ্যাড করে। কালকের মানে কি বলা যায়, দশটা টাকা কেউ দিয়ে যায়নি। আমি এমনিতে ওদের ওই কাটান ফাটানগুলো ফ্রিতে করেছি, আর এগুলো অনেকেই জানে আমি ফ্রিতে এইগুলো করি মানুষের সেবার জন্য, অনেক জায়গায় ঠকেছে বলে। কালকে দশটা টাকা দেয়নি। আমার যে ক্যামেরাম্যান আছে অনেকেই পরে পরে জানতে পারবেন, যদি আমি আলোচনা করছিলাম ফোনে যে যদি পঞ্চাশটা টাকা দিই তোকে, ওকে দিলে ও বাচ্চা মানুষ তো একটু খুশি হতো, আমার সঙ্গে সবসময় হেল্প করে। কালকের যে থালা পড়াচ্ছিলাম, ইঁদুরের ওই মাটি ফাটি ও নিজেই কালেক্ট করেছে, আবার একটু পরিষ্কারও করে দিয়েছে, বা ওনাকে কাটান করার জন্য যে জলের গ্লাস টেলাস দেওয়া যাবতীয় ধুয়ে টুয়ে এনে দেওয়া করেছে। এই জন্য বলছি বাচ্চাটাকে যদি পঞ্চাশটা টাকা দেওয়া যেত খুশি হতো। আমি বিনা স্বার্থে কাজ করছি, ও বাচ্চা মানুষ একটু দিলে আর কি খুশি হতো। যাক, বেশি কথায় যাব না, দুনিয়াটা অনেক, বাস্তবটাকে বুঝতে গেলে অনেক চলতে হয়, আরও অনেক জায়গায় ঠকে আসে, কিন্তু এখানে দশটা টাকা দিতে গেলে গায়ে বাঁধে। যাক, কিছু বলার নেই, এই নিয়ে মানুষের মন মানসিকতা কেমন নিয়ে চলছে জানি না। যেটার বিষয় বলছি, তেজপাতা কাঁচা গাছ থেকে যদি পেড়ে নেন খুব ভালো, তেজপাতা আর দুলপো এক জায়গা করে, আর কিছু হচ্ছে গোলমরিচ দিয়ে দেবেন দুটো তিনটে মতন, দিয়ে ভালো করে ওটাকে পিসবেন পুরো চন্দনের মতন পিষে। আর যে আমরা ফটকিরি হয় দাড়িতে ঘষে না সেলুনে, ওই ফটকিরি কিছুটা কিনে এনে আলাদা রাতে ভিজিয়ে রাখবেন, রেখে এইটা হচ্ছে বেটে টেটে নিয়ে ওই ফটকিরির জলে ভালো করে ওইটাকে একটা পাত্রে নেবেন, নিয়ে গা পা একটা কাপড় দিয়ে লাগাবেন। দেখবেন ওই ভাইয়েরও উদ্দেশ্য বলছি, আর যারা যারা করবেন খুব ভালো, কেন এসব গাছ গাছরা খুব উপকারী, যা মানে কল্পনা করা যায় না। গাছ নিজে না ব্যবহার করলে বোঝা যাবে না গাছ যে এত উপকারী।
যেটা আগের দিনও দিয়েছি যে গরমে কষ্ট পাচ্ছেন বা পেটের অনেক সমস্যা, ওইটাও খাবেন, কি উপকার তারপর আমাকে বলবেন যে কি উপকার। এতে অনেক অনেক কিছু বলবেন বা ভাবতে পারেন হয়তো, এতে আমার কিছু যায় আসে না। যেটা আমরা করে থাকি বা গ্রাম অঞ্চলে করে উপকৃত পেয়েছে লোক, আমরা করি, আজও খাই, নিজেও খাই, খুব ভালো জিনিস। জার্মানি লতা, যেটা আগাছা বলা হয়, হলকমনিও বলা হয় ওকে। আর হচ্ছে আপনার ডুম্বুর, আমরা যে ডুম্বুর খাই ওর পাতা চারটে পাঁচটা বলেছিলাম। আর তেলাকচু, যেটা পটলের মতন ফল হয়, ওইগুলো নিয়ে খাবেন, ওই রসটা বার করে, তারপরে মজাটা বুঝতে পারেন কি। গাছপালা না থাকলে আমরা বুঝতাম না, যতই টাকা দিয়ে যাই কিছু আমরা ব্যবহার করি, ওই ঠান্ডা ঠান্ডা না, ফ্যানের হাওয়া অনেক কিছু, এখন তো এসি কুলার ফুলার লাগাচ্ছে, ওই ঠান্ডায় কি আর ঠান্ডা, ওতে আরও শরীর খারাপ হবে। কিন্তু এই জিনিসটা খেলে যে কি উপকার সেটা মানুষে বুঝতে পারবেন। যাক, আজকে এই টাকা, নমস্কার। আবার নতুন কিছু আনবো। ভালো থাকবেন, ভালো রাখবেন।